Bye.
Hello everyone. Today we are going to discuss Semester 5 Artificial Intelligence and Data Science Engineering.
Thank you, Professor Ananya. This subject is the backbone of computer science and helps students connect theory with real-world electronics.
Let's start today's episode.
একটা সিনারিও ভাবা যাক। ধরুন একটা দারুণ স্টার্টআপে 100 জন ব্রিলিয়ান্ট ইন্টার্ন আছে, আর তাদের জন্য আছে 100টা খুব জরুরি প্রজেক্ট। এখন প্রশ্ন হল, কিভাবে এমনভাবে কাজটা ভাগ করা যায় যাতে সবাই তাদের স্কিল অনুযায়ী সেরা প্রজেক্টটা পায় আর কোনো গণ্ডগোল না হয়? হাতে কলমে করতে গেলে তো মাথা খারাপ হয়ে যাবে, তাই না? তো এই অসম্ভব সমস্যাটার সমাধান কিভাবে করা যায়? চলুন আমাদের প্রথম ধাপে যাই, যেখানে এই জটিল অ্যাসাইনমেন্টের চ্যালেঞ্জটাকে একটা পরিষ্কার সমাধানযোগ্য গণিতের প্রশ্নে ভাঙা হবে। ব্যাপারটা অনেকটা কলেজে প্রজেক্ট অ্যাসাইন করার মতো। কোন স্টুডেন্ট কোন প্রজেক্টে ভালো, কার কি স্কিল আছে, এই সব মেলাতে গেলে ব্যাপারটা খুব তাড়াতাড়ি জট পাকিয়ে যায়। কিন্তু যদি বলি গণিতের একটা সুন্দর শাখা এই পুরো জটটাকে এক নিমেষে ছাড়িয়ে দিতে পারে, হ্যাঁ, একটা দারুণ উপায় কিন্তু আছে। তাহলে উপায়টা কি? উপায়টা হলো পুরো সমস্যাটাকে একটা ছবির মতো করে দেখা। চলুন আমাদের দ্বিতীয় ভাগে দেখি কিভাবে এই কানেকশনগুলো আঁকা যায়। এই ছবিটার নাম হল bipartite graph. ভাবুন, বাঁদিকে সব ইন্টার্নদের নাম আর ডানদিকে সব প্রজেক্টের নাম, আর তাদের মধ্যে লাইন টানা হবে শুধু তখনই যদি কোনো ইন্টার্নের সেই প্রজেক্টটা করার স্কিল থাকে। সিম্পল, কোনো ইন্টার্নের সাথে ইন্টার্নের বা প্রজেক্টের সাথে প্রজেক্টের কোনো কানেকশন নেই। এটাই হলো খেলাটার নিয়ম। বেশ, গ্রাফ তো তৈরি হলো, কিন্তু আমাদের আসল গোলটা কি? এখানে তিনটে শব্দ আমাদের বুঝতে হবে। প্রথমটা হলো ম্যাচিং, মানে এমন কিছু অ্যাসাইনমেন্ট যেখানে কোনো ইন্টার্ন বা প্রজেক্ট রিপিট হচ্ছে না। তারপর আসে Maximum Matching, মানে যতগুলো সম্ভব সবচেয়ে বেশি পেয়ার তৈরি করা। আর সবশেষে আমাদের স্বপ্নের সিনারিও, Perfect Matching, যেখানে প্রত্যেকটা ইন্টার্ন একটা করে ইউনিক প্রজেক্ট পেয়ে গেছে। তো Perfect Matching আমাদের লক্ষ্য, কিন্তু এটা কি সবসময় সম্ভব? সবসময় তো স্বপ্ন সত্যি হয় না, তাই না? পারফেক্ট ম্যাচিংও সবসময় সম্ভব নয়। কিন্তু কেন নয়? চলুন আমাদের 3 নম্বর ভাগে সেই বাধা বা ব্লকারগুলোকে খুঁজে বের করি। ব্যাপারটা একটা ছোট্ট উদাহরণ দিয়ে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। ধরুন চারজন বন্ধু আছে, বেন, ফেলিক্স, জুন আর লাইল। আর তারা শুধু তিনটে পদের জন্য আবেদন করেছে, কনসালটেন্ট, এডিটর আর রিপোর্টার। এখানে তো দেখাই যাচ্ছে যে একজনকে খালি হাতে ফিরতে হবে। এটাই হলো বটলনেক। Perfect Matching এখানে অসম্ভব। এই ব্লকারগুলোকে টেকনিক্যালি বোঝার জন্য দুটো টার্ম আমাদের জানতে হবে। প্রথমটা হলো Vertex Cover. ভাবুন, এরা হলো সেই সবথেকে কম সংখ্যক ইন্টার্ন বা প্রজেক্ট, যাদের ওপর নজর রাখলেই সমস্ত সম্ভাব্য স্কিল ম্যাচ কভার হয়ে যায়। এরা সিস্টেমের প্রবলেম সলভার। আর দ্বিতীয়টা হলো Independent Set, ঠিক তার উল্টো, এমন একটা গ্রুপ যাদের নিজেদের মধ্যে কোনো লেনদেন বা কানেকশনই নেই।
এটা মনে রাখার একটা সহজ ট্রিক আছে। যদি সব রাস্তা কাভার করতে কয়েকজন ট্রাফিক পুলিশ বা নোড বসাতে হয়, তারা হলো Vertex Cover. আর যদি এমন একটা দল খুঁজে পান যারা নিজেদের মধ্যে কোনো কথাই বলে না, তারা হলো Independent Set. সোজা না? তাহলে এখন প্রশ্ন হল, সবচেয়ে বড় সম্ভাব্য অ্যাসাইনমেন্টের আকারের সাথে সবচেয়ে ছোট ব্লকার গ্রুপের সম্পর্কটা ঠিক কী? এই প্রশ্নের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে একটা অসাধারণ সুন্দর গাণিতিক সূত্র। চলুন আমাদের চতুর্থ বিভাগে সেই গোল্ডেন রুলটা আবিষ্কার করা যাক। আর এই গোল্ডেন রুলটা হলো কনিক্স থিওরেম। এটা যা বলে তা শুনলে অবাক হতে হয়। বলে যে একটা সিস্টেমে আপনি ম্যাক্সিমাম যতগুলো সফল ম্যাচিং করতে পারবেন তার সংখ্যাটা ঠিক ততগুলোই হবে যতগুলো মিনিমাম ব্লকার বা Vertex Cover আছে। মানে সমস্যার সাইজ আর সমাধানের সাইজ একদম সমান। কি দারুণ একটা সিমেট্রি, তাই না? এরপর আসছে হলো Hall's Marriage Theorem. এটাকে বলতে পারেন একটা ম্যাজিক্যাল পসিবিলিটি চেকআপ। কোনো কাজ শুরু করার আগেই বলে দেবে যে Perfect Matching আদৌ সম্ভব কিনা। রুলটা খুব সোজা। যে কোনো গ্রুপ অফ স্টুডেন্টস নিন, দেখুন তাদের সম্মিলিতভাবে কতগুলো প্রজেক্টের স্কিল আছে। যদি সেই প্রজেক্টের সংখ্যা স্টুডেন্টের সংখ্যার থেকে বেশি বা সমান হয়, তাহলেই কেল্লাফতে, Perfect Matching সম্ভব। থিওরি তো দারুণ, কিন্তু রিয়েল লাইফে ইঞ্জিনিয়াররা কি এত জটিল অঙ্ক কষতে বসেন? সব সময় নয়। চলুন আমাদের পঞ্চম ভাগে দেখি বাস্তবে এই সমস্যাগুলো সমাধানের জন্য কীরকম ফাস্ট আর ক্লেভার জুগাড় ব্যবহার করা হয়। এই পদ্ধতির নাম হল গ্রিডি অ্যালগোরিদম। এর ফিলসফি হল যা পাও তাই নিয়ে নাও। এর স্টেপগুলো খুব সহজ। চোখের সামনে যে কোনো একটা ভালো ম্যাচ দেখছেন, নিয়ে নিন, সেটাকে আপনার লিস্টে যোগ করুন, আর সেই ইন্টার্ন আর প্রজেক্টকে খেলা থেকে বের করে দিন। ব্যাস, এই কাজটা রিপিট করতে থাকুন যতক্ষণ না আর কোনো ম্যাচিং করা যাচ্ছে। তাহলে কোন রাস্তাটা ভালো, গ্রিডি নাকি পারফেক্ট? দেখুন, গ্রিডি সলিউশন হলো ফাস্ট, সিম্পল আর বেশিরভাগ সময় চলে যাওয়ার মতো কাজ করে দেয়। অন্যদিকে অপটিমাল সলিউশন হয়তো একটু স্লো আর জটিল, কিন্তু এটা আপনাকে বেস্ট রেজাল্টের গ্যারেন্টি দেবে। একজন ইঞ্জিনিয়ার হিসাবে এই ট্রেড অফটা বোঝা কিন্তু খুব জরুরি। তাহলে কখন একটি যথেষ্ট ভালো সমাধান একটি নিখুঁত সমাধানের চেয়ে ভালো? আমরা তো একটা স্টার্টআপের উদাহরণ দিয়ে শুরু করেছিলাম, কিন্তু এই আইডিয়াটা যে কত বড় সেটা এবার দেখার পালা। চলুন আমাদের শেষ ভাগে এই পুরো ব্যাপারটার বেগার পিকচারটা দেখি। চলুন একবার ঝালিয়ে নেওয়া যাক আমরা কি কি শিখলাম। ম্যাচিং হল সেই পারফেক্ট জুটি খোঁজা, Vertex Cover হল সেই এসেনশিয়াল নোড যারা সব এজকে ধরে রাখে, Independent Set হল সেই গ্রুপ যাদের নিজেদের মধ্যে কোনো কানেকশন নেই। আর দুটো গোল্ডেন রুল, কোনিগস থিওরাম যা বলে ম্যাক্স ম্যাচিং আর মিন Vertex Cover সমান, আর হলস থিওরেম যা পারফেক্ট ম্যাচের পসিবিলিটি চেক করে।
দেখুন, এই আলোচনাটা শুধু ইন্টার্ন আর প্রজেক্ট নিয়ে নয়। এই একই লজিক কাজ করে ইউটিউবের রেকমেন্ডেশন ইঞ্জিনের পেছনে, ক্লাউড রিসোর্স অ্যালোকেশনের পেছনে আর জটিল নেটওয়ার্ক অপটিমাইজ করার ক্ষেত্রে। আসলে এটা শুধু কোডিং নয়, এটা হলো স্মার্টলি চিন্তা করার একটা উপায়। এআই বা ডাটা সায়েন্সে সফল হতে গেলে এই লজিক্যাল ভিত্তিটা থাকাটা মাস্ট। তাহলে এই অসীম ডেটা আর কানেকশনের দুনিয়ায় পরের পারফেক্ট ম্যাচটা খুঁজে বের করার চ্যালেঞ্জটা কিন্তু আমাদের সবার। কিভাবে করবেন সেই খোঁজ? ভাবতে থাকুন।